বাবু তুমি মরে গেলা, কথা বলো রে।
ভালো সুস্থ ছেলে ছিল, এই কি হইলো আমার ছেলের? আয় আল্লাহ, আমার ছেলে কি করি মরলু গো, বলো দিদি তুমি।
ছেলে কি হইল গো? সকালবেলায় পানি চাইলু, আমি বললো আমি মা পানি খাবো, দিয়ে আমি পানি আনতে গেলাম, এসে দেখছি ছেলে মরে গিয়েছে গো।
ছেলে গো, আর আমারই ছেলে, তুমি বললা কেন আমারই ছেলে,
তুমি মরে গেলা, আমার কি হবে গো? তুমি ছাড়া আমার কেউ
চলো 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 চলো,
আমার ছেলে
নেই গো।
কিছু হবে না, চলো চলো চলো।
মরে গেছে,
ও ছেলে গো।
আমার ছেলের কাছে আমি যাব।
বসো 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 বসো
আমার ছেলে কই?
বসো বসো বেটা, তুমি ওঠো বেটা, গা ধোয়া বুদ্ধি মৌলানাকে ডেকে
আমার
আজ আমি ছেলে কাছে থাকবো।
আনবো, ওঠো, চলো ওঠো ওঠো।
আমার ছেলের কি হলো?
যাও একটা মৌলানা ডেকে আনো গা,
কোথায় পাবো আমি বলা না,
দেখো মসজিদ থেকে একটা মৌলানা ডেকে আনো গো, যাও। তোমার একটা মৌলানা ডেকে আনো গো মসজিদ থেকে,
আমি কোথায় পাবো মৌলানা তুমি আয় বলো।
মসজিদ থেকে ডেকে আনো গা, যাও। ঠিক আছে।
জানে বাঁচে আল্লাহ, আমি তাড়াতাড়ি যাই মৌলানা। মৌলানা, তুমি আমার ছেলেকে ঠিক করে দাও না।
বলো কোন বাড়ি?
ওই বাড়িটা তুমি চলো।
ছেলে খেয়ে গেল তো ছেলে?
আমার ছেলে জানিনি, আমি মাঠে গেছি, এসে দেখি আমার ছেলে নেই।
আল্লাহ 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 আল্লাহ, ছেলেকে জান্নাত দাও আল্লাহ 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 আল্লাহ, আমিন।
আমার ছেলে জান্নাতে যাবে তো তুমি বলো গো।
হ্যাঁ, জান্নাতে যাবে, কোনো চাপ নেই। তুমি তাড়াতাড়ি একটু ডাক্তারকে ডেকে আনো, পোস্টমর্টম করতে হবে।
ঠিক আছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ছেলের মা কই?
এই দেখো আমি ছেলের মা, তুমি কি হয়েছে বলো?
ছেলের আব্বা কই? ছেলের আব্বা তুমি এখানে আসো।
কি হয়েছে তুমি বলো।
ছেলের জন্য দোয়া করবা, ছেলে জান্নাতে যাবে। আর পাঁচ ওয়াক্ত প্রত্যেকদিন তুমি আর তুমি নামাজ পড়বে, ঠিক
ঠিক আছে।
ঠিক আছে।
আছে? এবার দোয়া করো বসে।
আল্লাহ আমার ছেলেকে বাঁচিয়ে দাও আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার ছেলেকে বাঁচিয়ে দাও আল্লাহ।
আল্লাহ আল্লাহ, এদের যেন কথা কবুল করো আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।